ঘরেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান পৃথিবী জাহান এই তুমি পৃথিবী পালন করেন তুমি প্রভু বি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবী পারাই পারাই দূর আকাশে তারাই তারাই এই পৃথিবীর পারাই পারাই দূর আকাশে তারাই তারাই আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে রিদরে তোমার সুবিয়াকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশলতাই ওই পাহাড়ি ঝর্ণা ধরাই এই পৃথিবীর বিশলতা